নমস্কার, বাংলা সাহিত্য চর্চা গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব বৈষ্ণব পদাবলী সাহিত্য থেকে অভিসার কাকে বলে এবং সংক্ষেপে অভিসারের শ্রেষ্ঠ কবি হিসাবে গোবিন্দদাস কবিরাজের কবি প্রতিভার পরিচয়। প্রথমেই বলি যে অভিসার কাকে বলে। আমরা জানি যে বৈষ্ণব পদাবলী মূলত শৃঙ্গার রসের কাব্য এবং সেই শৃঙ্গার রসকে বৈষ্ণব রসশাস্ত্র উজ্জ্বল নীলমণি গ্রন্থে বিপ্রলম্ভ এবং সম্ভোগ এই দুই ভাগে ভাগ করা হয়েছে, যার মধ্যে বিপ্রলম্ভকে পূর্বরাগ, মান, প্রেমবৈচিত্র্য এবং প্রবাস এই চারটি স্তরে ভাগ করা হয়েছে। সম্ভোগের বিপরীত অবস্থাই হচ্ছে বিপ্রলম্ভ। সেই বিপ্রলম্ভকে যখন চার ভাগে ভাগ করা হচ্ছে তখন কিন্তু আমরা লক্ষ্য করতে পারি যে এখানে কিন্তু কোথাও অভিসার বলে কোনো রসপর্যায়কে চিহ্নিত করা হয়নি। তাহলে অভিসার এলো কোথা থেকে? আসলে মনে করা হয় যে অভিসার হচ্ছে উজ্জ্বল নীলমণি গ্রন্থে নায়িকা রাধার যে অষ্টবিধ অবস্থা, মানে আট প্রকার অবস্থা বা দশার কথা বলা হয়েছে, সেই অষ্ট প্রকার বা আট প্রকার নায়িকার মধ্যে একটি অবস্থা বা একটি নায়িকার দশা হচ্ছে অভিসারিকা। অর্থাৎ অভিসার কোনো রসপর্যায় নয়, অভিসারিকা শব্দটা থেকেই অভিসার ব্যাপারটা আসছে। অভিসারিকা তাহলে নায়িকার অষ্টবিধ বা আট প্রকার অবস্থার মধ্যে একটি অবস্থা। তাহলে সেই অভিসারিকা কি না, এই অভিসারিকা প্রসঙ্গে রসকল্পবল্লী বলছে, রসকল্পবল্লী গ্রন্থে বলা হচ্ছে যে কান্তার্থিনী তুজা জাতি সংকেতং অভিসারিকা, অর্থাৎ যে নারী কান্তার্থিনী তুজা জাতি সংকেতং অভিসারিকা, অর্থাৎ কান্তের জন্য নির্দিষ্ট সংকেতস্থানে যে নারী অভিসার করেন তাকেই অভিসারিকা বলা হয়। তাহলে অভিসারিকা হচ্ছেন একজন নারী যিনি কান্তের জন্য সংকেতস্থানে যাচ্ছেন, তার এই মানে তাকে বলা হচ্ছে অভিসারিকা এবং তার এই যে যাতায়াত বা সংকেতস্থানে যাত্রা তাকে আমরা অভিসার বলতে পারি। অভিসারিকা থেকেই অভিসার ব্যাপারটা আসছে। অন্যদিকে আমরা যদি শ্রীরূপ গোস্বামীর উজ্জ্বল নীলমণির কথা বলি, সেখানে এই অভিসারিকা বলতে কি বা অভিসারিকা নারীর সংজ্ঞা প্রসঙ্গে বলা হচ্ছে যাভিসরয়তে কান্তং স্বয়ং বাভিসরত্যপি সা জ্যোৎস্নি তামসী জানযোগ্য বেশাভিসারিকা। এই যে যাভিসারয়তে কান্তং স্বয়ং বাভিসরত্যপি সা জ্যোৎস্নি তামসী জানযোগ্য বেশাভিসারিকা, এই যে কথাটা, অর্থাৎ যে নারী নিজে অভিসার করেন কিংবা কান্তকে অভিসার করান তিনি অভিসারিকা। এই অভিসারিকা কত রকমের হতে পারে না, সা জ্যোৎস্নি তামসী জানযোগ্য বেশাভিসারিকা, অর্থাৎ যিনি অভিসার করবেন সেই তিনি, অর্থাৎ সা জ্যোৎস্না অর্থাৎ জ্যোৎস্নাকালে কিংবা তামসী অর্থাৎ কুজ্ঝটিক মানে অন্ধকারে তিনি উপযুক্ত বেশ ধারণ করে অভিসারে যাবেন। অর্থাৎ অভিসার দুই প্রকার উজ্জ্বল নীলমণির মতে, একটা হচ্ছে জ্যোৎস্না অভিসার আর একটা হচ্ছে তামসী অভিসার, অর্থাৎ জ্যোৎস্নাকালে, আর একটা হচ্ছে অন্ধকার রাতে অভিসার।
যদিও অভিসারের আরও ৮ প্রকার অবস্থার কথা বলা হয় বা ৮ প্রকার ভাগের কথা বলা হয়, যেমন তার মধ্যে অবশ্য এটাও রয়েছে জ্যোৎস্নাভিসার, তামসী অভিসার, বর্ষাভিসার, দিবাভিসার, কুজ্ঝটিকাভিসার, তীর্থযাত্রা অভিসার, উন্মত্তাভিসার, সঞ্চারাভিসার, এরকম আরও ৮ প্রকার ভাগের কথা বলা হয়। আমাদের জ্যোৎস্না বা তামসী অভিসারটা এর মধ্যেই পড়ে যাচ্ছে, ফলে ৮ প্রকার মোট ভাগের কথা বলা যায়। যদিও উজ্জ্বল নীলমণিতে ৮ প্রকার নয়, ২ প্রকার ভাগের কথাই বলা হচ্ছে। একটা হচ্ছে তামসী অভিসার আর একটা হচ্ছে জ্যোৎস্না কালে যে অভিসার, অর্থাৎ জ্যোৎস্নি আর তামসী, এই দুই প্রকার রূপ অভিসারিকা নারী বলতে পারা যেতে পারে। অভিসারিকা নারীর এই দুই প্রকার অবস্থা। এবার আমরা দেখব যে অভিসারিকা থেকে এই যে অভিসার ব্যাপারটা আসছে, অনেকেই মনে করেন যে গীতগোবিন্দ কাব্যেই প্রথম অভিসারের তাৎপর্য ছিল। সেখানে আমরা যে পেয়েছিলাম রতি সুখ সারে গতম অভিসারে মদন মনোহর বিষম, এই যে রতি সুখের জন্য গতম অভিসারে, রতি সুখের জন্য অভিসারে যাত্রা, সেখানেই আমরা প্রথম অভিসারের একটা ব্যাপারটাকে আমরা প্রথম খুঁজে পাই, এরকম একটা অনুমান করা হয়। যাই হোক, তাহলে অভিসারিকা অর্থ হচ্ছে নায়িকা বা রাধার অষ্টবিধ অবস্থার মধ্যে একটি অবস্থা, এবং সেই অভিসারিকা অর্থাৎ সংকেতস্থানে, পূর্ব নির্দিষ্ট সংকেতস্থানে নায়িকা যখন নায়কের জন্য গমন করেন কিংবা নায়ককে গমন করান, অর্থাৎ নির্দিষ্ট সংকেতস্থানে নায়ক নায়িকার গমনকেই আমরা সহজ ভাষায় অভিসার বলতে পারি। এবার এই অভিসারের তাৎপর্যটা কি না, অভিসারের একটা লৌকিক তাৎপর্য রয়েছে এবং একটা আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। লৌকিক তাৎপর্যটা কি না, লৌকিক তাৎপর্যটাকে এরকম ভাবা যেতে পারে যে নায়কের জন্য নায়িকার অভিসার, এটা খুব শাশ্বত ব্যাপার, চিরকালের কথা যে নায়কের জন্য নায়িকা নির্দিষ্ট সংকেতস্থানে গমন করছেন, ফলে সেটা অভিসার। আবার এর একটা শাশ্বত, এই লৌকিক দিক থেকেই হয়তো আমরা বলতে পারি এর একটা শাশ্বত লৌকিকতাকে ছাড়িয়ে সেটাকে আবার আধ্যাত্মিকও বলা যায় না, আবার সেটাকে নিছক লৌকিকও বলা যায় না, সেটাও একটা রয়েছে। সেটা কি না, সেটা হচ্ছে শাশ্বত জীবন সত্য। অর্থাৎ অভিসারের মধ্যে মূল কথাটা হচ্ছে নির্দিষ্ট সংকেতস্থানে একটা উদ্দেশ্য নিয়ে নায়কের জন্য নায়িকা অভিসার করছেন। এই যে নায়িকাকে যদি আমরা বলি যে আমাদের প্রত্যেকটা মানুষই আসলে ওই নায়িকার মতোই নির্দিষ্ট সংকেতস্থানে অভিসার করেন, অর্থাৎ আমাদের সৃষ্টি লগ্ন থেকে আমাদের মানব জীবন, মানব জীবনের সভ্যতা সবটাই, গ্রহ তারা সবই তো একটা লক্ষ্যাভিমুখে চলেছে, মানুষের জীবনটাই তো একটা লক্ষ্যের অভিমুখে চলেছে, লক্ষ্যাভিমুখে চলেছে। ফলে পূর্ব নির্দিষ্ট যেন একটা সংকেত বা একটা উদ্দেশ্য নিয়ে আমাদের জীবনটাও তো একটা অভিসারের পথে, একটা লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছে। মানব জীবনের এই যে প্রবাহটা, সেটাকে আমরা কিন্তু অভিসারের সঙ্গে তুলনা করতে পারি। ফলে অভিসারের একটা তাৎপর্য হচ্ছে তা শাশ্বত জীবন সত্য বা মানব জীবন সত্যকে তুলে ধরে।
আধ্যাত্মিক তাৎপর্য কোথায়? না, আধ্যাত্মিক তাৎপর্যটাকে আমরা এইভাবে ভাবতে পারি যে অভিসারের মধ্যে নায়িকা যখন নায়কের জন্য অভিসার করেন, তখন তিনি যেভাবে প্রস্তুতি নিয়ে সমস্ত প্রতিকূলতাকে জয় করে অভিসারে যান, তখন তার সেই প্রস্তুতি এবং এই অভিসারের যে একটা কঠিন সংকল্প, তাকে আমরা এইভাবে ভাবতে পারি যে এটা যেন ভগবানকে পাবার জন্য ভক্তের যে সাধনা, সেই কিচ্ছু সাধনাকে তুলে ধরে। অর্থাৎ ভগবানকে পাবার জন্য ভক্তের যে সাধনা, অভিসার যেন সেই সাধনাকেও রূপকার্থে ব্যক্ত করে। অন্তত অভিসারের শ্রেষ্ঠ কবি যাকে বলা হয় সেই গোবিন্দ দাসের কণ্টক গাড়ির মতো পদ পড়লেই আমরা তার একটা তাৎপর্য খুঁজে পাই। এবার আমরা প্রসঙ্গক্রমে অভিসারের শ্রেষ্ঠ কবি গোবিন্দদাস সম্পর্কে দু এক কথা বলে আজকের আলোচনা শেষ করব। অভিসারের প্রসঙ্গে প্রথম কথাই হচ্ছে যে অভিসারের পর্যায়ে গোবিন্দদাসকে রাজাধিরাজ বলা হয়। রাজাধিরাজ বলা হয় এই কারণে যে অভিসারে যা কিছু তাৎপর্য, অর্থাৎ তার লৌকিকতা এবং আধ্যাত্মিকতা এবং অভিসারে যা কিছু বৈচিত্র্য, সবটাকে গোবিন্দদাস যেভাবে উজ্জ্বল নীলমণির মতো রসশাস্ত্রের অনুসারে তুলে ধরেছেন, তেমন বৈচিত্র্য আর কোনো কবি দেখাতে পারেননি। বিশেষত প্রাকৃতিক দুর্যোগের প্রেক্ষাপটে রাধার অভিসারের জন্য সংকল্পকে এবং তার যে চারিত্রিক দৃঢ়তা, বিশেষত কণ্টক গাড়ি কমলসম পদতল, এই ধরনের পদে যে নাটকীয় দৃশ্যময়তাকে দেখতে পাই, সেটা নিঃসন্দেহেই গোবিন্দদাসের পদের একটা অন্যতম তাৎপর্যকে আমাদের সামনে তুলে ধরে। কেমন করে সেই তাৎপর্যকে তুলে ধরে, যেমন ধরা যাক কণ্টক গাড়ি কমল সমপদতল মন্দির বাহির, মানে এই যে লাইনটা কণ্টক গাড়ি কমল সমপদতল মঞ্জির চিরহি বাঁধি বলে যে পদগুলো রয়েছে, সেখানে আমরা দেখতে পাবো যে রাধা মন তার আঙিনাতে যখন বাড়ির সকলে ঘুমিয়ে পড়েছে, জল ঢেলে সেখানে কাদা বা পিচ্ছল করে সেখানে কাঁটা ফুটিয়ে চলা অভ্যাস করছেন। কারণ কি না, রাত্রিবেলা বর্ষাকালে তাকে অভিসারে যেতে হবে সকলে যখন ঘুমিয়ে পড়বে। ফলে পথের বাধা, অর্থাৎ পথের পিচ্ছলতা কিংবা কাঁটা পড়ে থাকা বর্ষা বাদলের রাতে কোনো সমস্যায় যাতে রাধার কৃষ্ণের মুখে বা কৃষ্ণের পথে বা কৃষ্ণকে পাবার জন্য সংকেস্থানে যাত্রার পথে বাধা না হয়ে দাঁড়ায়, সেই জন্য রাধা নিজেকে পূর্ব থেকেই প্রস্তুতি দিকে নিয়ে যাচ্ছেন। এই যে প্রস্তুতি, কাঁটা ফুটিয়ে জল ঢেলে রাধা নিজেকে প্রস্তুত করছেন, কোনো লৌকিক নায়িকা নায়কের জন্য কখনো এতটা ত্যাগ করতে পারেন না। আসলে এটা ভগবানকে পাবার জন্য ভক্তের যে সাধনা, সেই সাধনাটাকেও যেন একেবারে লৌকিকতাকে ছাড়িয়ে একটা আধ্যাত্মিক সেই তাৎপর্যটাকেও যেন রূপকার্থে তুলে ধরে। আবার পাশাপাশি আমরা যখন পড়ব যে রাধাকে যখন তার সখী বলেন মন্দির বাহিরে বাহির কঠিন কপাট চলইতে শঙ্কিল পঙ্কিল বাদ তুহি অতি দূরতর বাদল দোল বাড়ি কি বারোই নীল নিচল, যেখানে রাধাকে তার সখী বলছেন ঘরের বাইরে কঠিন কপাট, চলতে গেলে পথ পিচ্ছল, তহি অতি দূরতর বাদল দোল, ঘন ঘন এই যে বজ্রপাত বৃষ্টি, বাড়ি কি বারোই নীল নিচল, তোমার ওই নীল আঁচল দিয়ে তুমি কি ওই বৃষ্টি ধারাকে আটকাতে পারবে? অর্থাৎ এই বর্ষা বাদলের রাতে চারিদিকে পিচ্ছল পথ, বৃষ্টি পড়ছে, বজ্রপাত, এর মধ্যে দিয়ে তুমি কেমন করে অভিসারে যাবে? তুমি যদি এরপরেও অভিসারের জন্য যাও, ইথে যদি সুন্দরী তেজবি গেহ, প্রেমক লাগি উপেক্ষবি দেহ, অর্থাৎ এরপরেও যদি তুমি অভিসারে যাও তাহলে তো তুমি তোমার জীবনটাকেই বিসর্জন দেবে। এখানে আমরা দেখতে পাবো কতখানি বাধার কথা বলছেন। মন্দির ও বাহির কঠিন কপাট, অর্থাৎ মন্দিরের বাইরে কঠিন কপাট তো শুধুমাত্র কাঠের কপাট নয়, এখানে সমাজ সংসারের যে মর্যাদা সেই মর্যাদা বা শৃঙ্খলাটাকেও বোঝানো হচ্ছে। কিন্তু রাধা তো কৃষ্ণের জন্য নিজেকে সর্বস্বরূপে নিবেদন করেছেন, তাই তার কাছে আর কোনোটাই বাধা নয়। তাই তিনি বলতে পারেন, কুলমরিয়াত কপাট উদ্ঘাটল তাহে কি কাঠ কি বাধা, নিজ মরিয়াত সিন্ধুর সঙ্গে পঙ্গারল তাহে কি তটিনী অগাধা। অর্থাৎ আমি আমার কুলমর্যাদার কপাট যখন উদ্ঘাটন করেছি তখন ওই কাঠের বাধা, ওই কাঠের কপাট আমার বাধা হতে পারে না। নিজ মরিয়াত সিন্ধুর সঙ্গে পঙ্গারলু, অর্থাৎ নিজের মর্যাদাকে আমি যদি সিন্ধু নদীর মতোই তাকে টপকে চলে আসি, তাহে কি তটিনী অগাধা, এই নদী পথ আমাকে কি বাধা হয়ে দাঁড়াতে পারে আমার? সজনী মঝু পরীক্ষণ করো দূর, অর্থাৎ আমাকে তুমি পরীক্ষা করো না। কইছে হৃদয় করি পন্থ হেরত হরি সঙ্গরি সঙ্গরি মনঝুড়ো, অর্থাৎ আমার হরি আমার জন্য পথে অপেক্ষা করে রয়েছে, আমি তার সেই অপেক্ষার কথা ভেবেই আমার চোখ দিয়ে জল পড়ছে। এই যে রাধার কৃষ্ণের জন্য অভিসারের জন্য যে প্রস্তুতি, মনের মধ্যে দৃঢ় সংকল্প এবং বর্ষা বাদলের একটা প্রেক্ষাপট যা প্রাণ সংশয়ের কারণ হতে পারে, অন্তত সখীর কথায় সেই দিকটা উঠে আসছে। তারপরেও রাধা যে অভিসারে যাবেন, এর মধ্য দিয়ে একটা চমৎকার সখী এবং রাধার কথোপকথনের মধ্য দিয়ে একটা নাটকীয় সংলাপ, একটা দ্বন্দ্ব ফুটে উঠছে এবং একটা নাটকীয় দৃশ্যময়তা আমাদের কাছে উঠে আসছে। বর্ষা বাদলের প্রেক্ষাপটে কৃষ্ণের জন্য রাধার অভিসারের সংকল্প কতখানি দৃঢ়, তার মনোবল কতখানি তীব্র, এবং সেই অভিসারের মধ্যে কৃষ্ণের জন্য রাধার এই সংকল্প যে শুধু লৌকিকতার সীমায় বাধা নেই, তা যে ভগবানকে পাওয়ার জন্য ভক্তের কঠিন কঠোর কিচ্ছু সাধনাকেই রূপকার্থে তুলে ধরে, সেটা কিন্তু আমাদের বুঝতে কোথাও অসুবিধা হয় না। ফলে এখানেই গোবিন্দদাস অভিসারের পদে রাজাধিরাজ হয়ে যাচ্ছেন। তার পদের যে বিশেষত্বতা কেমন করে লৌকিকতা এবং একটা আধ্যাত্মিক তাৎপর্যকে ছুঁতে পারে সেটা কিন্তু আমরা বুঝতে পারি। ফলে আমরা এরকমও পদ পাই যেখানে রাধা যখন পথকষ্ট দূর করে শেষ পর্যন্ত পৌঁছায়, তখন কৃষ্ণ এগিয়ে আসে, তার পায়ের কাছে বসে তার পায়ের কষ্ট লাঘব করবার চেষ্টা করে। এটাই তো স্বাভাবিক, যিনি কৃষ্ণের জন্য এতটা ত্যাগ করতে পারেন অভিসারে যেতে, তার জন্য তো ভগবানকেও এগিয়ে আসতে হয়। ভক্ত এবং ভগবানের এই শাশ্বত সম্পর্কটাকেই যেন অভিসারের মধ্যে রূপকার্থে গোবিন্দদাস তুলে ধরেছেন। এখানেই তিনি অভিসারের পদে রাজাধিরাজ। আমাদের আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আমাদের আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।